সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকের আমরা সরাসরি গোলাপ ফুলের বাগান থেকে আপনাদেরকে 3 থেকে 4 রঙের ফুলের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তার ভিতর লাল গোলাপ, সাদা গোলাপ এবং হলুদ গোলাপ সহ আরও 3টি গোলাপের সঙ্গে আমরা পরিচিত হব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথম যে শাড়িটা আছে এটা আছে লাল গোলাপ। তো শাড়ি না, আমি কিন্তু বিভিন্ন ভাগে কিন্তু ফুলগুলো আছে। তো আমরা যে ফার্স্ট অফ অল যে ফুলটা দেখতে পাচ্ছি এটা কিন্তু লাল গোলাপ। তো আপনারা কিন্তু এটা হচ্ছে বিদেশি গোলাপও বলতে পারেন। এটার সাইজ কিন্তু সব থেকে বড় হয়। এই গোলাপটা কিন্তু সব জায়গায় পরিচিত এবং এটাই কিন্তু আছে নাম করা ম্যান্টা জাতের যে গোলাপটা আছে সেই গোলাপটি। বাগানে কিন্তু ফুলগুলো ফুটে আছে, দেখতে পাচ্ছেন, এটা আছে লাল গোলাপ। তো এটা পুরো বাগানে কিন্তু একদম ফুল আর ফুলে ভরপুর। তো আমরা সেকেন্ড ধাপে যে কালারটা দেখতে পাচ্ছি এটা অরেঞ্জ কালারের গোলাপ। তো এটার নাম আছে, কিন্তু প্রত্যেকটা ফুলে কিন্তু একটা নাম আছে। তো রংটা ভালোভাবে আসছে না, ক্যামেরা স্পষ্ট দেখাচ্ছে না। এটা আছে অরেঞ্জ কালারের, এর নাম আছে জরিনা। তো এগুলো কিন্তু অনেকগুলো ফুল হয়, এই যে হলুদ রঙের জরিনা ফুল। তো আমরা থার্ড নাম্বার এসেছে, থার্ড নাম্বার দেখতে আছে সাদা গোলাপ, আপনারা দেখতে পাচ্ছেন এটা আছে সাদা গোলাপ, যেটাকে আমরা হোয়াইট রোজ বলে থাকি, এটা সেই সাদা গোলাপ। যে জাতটি গাছটি দেখতে পাচ্ছেন এই জাতটা কিন্তু অনেক লম্বা হয় গাছটি এবং ফুলগুলোর ডাঁটিগুলো অনেক বড় বড় হয়। এটাই আপনারা সেই সাদা গোলাপ যেটা আপনারা চিনেন অনেকে, এটা হচ্ছে সাদা গোলাপ। তো আমরা তৃতীয় নাম্বার যেটা আছে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন গাঢ় কমলা কালার, এটা হচ্ছে আর একটা কালারের ফুল। গোলাপ ফুলের ভিতর যত নামি দামি ফুল আছে তার ভিতরে এই চায়না গোলাপটা অন্যতম। তো আমরা তারপর আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে চায়না গোলাপ। গাছটা এখন ছোটো আসছে, কিন্তু গাছে কিন্তু ফুলগুলোর সাইজ কিন্তু খুব বড় হয় এবং এগুলো কিন্তু অনেকদিন সতেজ থাকে। এটা হচ্ছে চায়না গোলাপ। তারপরে আমরা চলে এসেছি হলুদ গোলাপের এখানে। তা আমার গাছে হলুদ গোলাপ আছে কিন্তু কমে গেছে, এটা আছে হলুদ গোলাপ। তো অনেকগুলো গাছ আছে, তার ভিতরে একটা গাছে ফুল দেখতে পাচ্ছেন, গাছ কিন্তু অনেকগুলো আছে, একটা হলুদ গোলাপ দেখতে পাচ্ছেন। অনেকের কাছে প্রশ্ন থাকে যে ভাই কালো গোলাপটা আমরা দেখিনি, কালো গোলাপটা দেখতে চাই। তো এবার আপনাদের কালো গোলাপের কাছে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এটাই সেই কালো গোলাপ, যে কালো গোলাপের কথা আমি বলছিলাম। ফুলটি ফুটে গেছে, কিন্তু এর যে ঘ্রাণ অনেকটা লিচির মতন ঘ্রাণ লাগে। এটাই সেই কালো গোলাপ। কারণ আপনারা চিনবেন কীভাবে, আমি দেখাচ্ছি এটা কালো গোলাপ। আর এই যে আছে লাল গোলাপ দেখতে পাচ্ছেন, এটার রং আর ওইটার রং কিন্তু সম্পূর্ণ এক না। এই ফুলটা হওয়া থেকে সম্পূর্ণ কালো রঙের হয়ে থাকে। আমি কুড়িটা দেখাচ্ছি, এই যে এই ফুলটা দেখেন, কুড়ি দেখছেন সম্পূর্ণ কালো, কিন্তু এই কুড়িটা দেখেন লাল, কিন্তু এটা কিন্তু কালো। তো এটাকে কালো গোলাপ বলা হয়। তা আমার বাগানে 2 পিস আছে, তার ভিতরে এক পিস গোলাপ আমি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে লাল গোলাপ, তো এটা হচ্ছে কালো গোলাপ। তো বাগানে কিন্তু ফুল কিন্তু ভরপুর ফুটেছে, আর আমি কিন্তু ফুল কাটতে আসছি, অনেকগুলো ফুল ফুটেছে আজকে।
তো এটা আছে লাল গোলাপ, এটা হচ্ছে ফুলগুলো ফুটে গেছে যা। তো আপনাদের যাদের ফুল লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তো আমি কিন্তু অনলাইনে কিন্তু ফুল পাঠিয়ে থাকি। তো ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও বেশি দীর্ঘ করবো না। তো গোলাপ ফুলের বাগান সম্পর্কে ভিডিও তো বিস্তারিত আপনার কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা আছে প্রিয় কথা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনাদের ফুল লাগে তো অবশ্যই জানাবেন, আপনারা কোন জায়গা থেকে বলছেন সেটা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্ত রাখছি। তো দেখাবেন নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।